কোথায় গেল লোক নেই?
হটস্পট অন করে দিলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে।
আমার পরিবারের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালের কাজকর্ম করে নিয়েছি, আজকে সেরকম রান্নাবান্না করিনি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজ অনেক দিনের একটা আশা পূর্ণ করতে যাচ্ছি। তো কি আশা পূর্ণ করতে যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো এখন স্নান টান করেছি, প্রচণ্ড গরম লাগছে আর কলকাতাতে মানে প্রচণ্ড গরম পড়েছে। আর তোমরা আমার যে অ্যানিভার্সারি ব্লগটা আপলোড করেছি তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে বৃষ্টিটা পড়ছে এটা আমি অন্য কোথাও ঘুরতে এসেছি আর সেখানে ভয়েসটা দিচ্ছি বলে মেঘ ডাকার আওয়াজটা তোমরা পাচ্ছ। কিন্তু এই ব্লগটা আমি অনেকদিন আগ মানে করে রেখেছিলাম, কিন্তু আপলোড করতে পারিনি। তো ভাবলাম চলো আপলোড করেই দিই। আর গড়িয়াহাটে কারা কারা শপিং করতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। মাত্র কম টাকায় আমি যে কত কিছু শপিং করেছি তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো চলো আজকে গড়িয়াহাটটা যতটুকু পারবো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে হবে। আর কত টাকায় কী কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো এখানে দেখো আইসক্রিম দেখলাম, ছেলেকে যেহেতু নিয়ে যাচ্ছি না, ছেলেকে ভোলানোর জন্য একটা আইসক্রিম দিয়ে আমি আর মেয়ে মিলে চললাম গড়িয়াহাট শপিং।
তো ছেলেকে আইসক্রিম কিনে দিলাম, তারপর এখন যাচ্ছি। বাড়ির কাজ করে কোথাও যাওয়াটা সত্যি খুব কষ্টকর, আর রাস্তাঘাটে বেরিয়ে শুধু নোংরা আর নোংরা। তো সামনে থেকে রিক্সা নিয়ে নেবো, তারপর বাস, তারপরে হাঁটা।
আমার না কিন্তু, আমার না।
তো কার জন্য কি নিচ্ছি না নিচ্ছি সবটাই শেয়ার করব। আর মেয়ে পড়েছে দেখো আমার কুর্তি,
আমি গেছি খেতে, আমি খেতে যাচ্ছি।
ও যাচ্ছে খেতে, ও নাকি খাবে।
আমি খাবো, খাবার পাবলিক
বাড়িতে ভাত টাত খেয়ে দিয়ে আর হচ্ছে না, ও নাকি খাবে।
খাও।
তো একটা খুব ভালো দিন আসছে, তো তার কারণেই এই সব টুকটাক শপিং।
ওটা মানে তরশু দিন, তরশু।
তো সামনে মনে রিস্ক আছে, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। পুরো দেখো এখন থেকে ঘামতে শুরু করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া,
তো দেখো একদম বাড়ি থেকে বেরিয়ে গেছি আর ওখানে একটা রিক্সা দাঁড়িয়ে আছে। তো এখন আমরা যাব বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে গিয়ে যাচ্ছি গড়িয়াহাট। তো ফুটপাতে যে জিনিসগুলো বিক্রি হয়, আমার তো ঘুরে ঘুরে মার্কেটিং করতে খুব ভালো লাগে।
নে ওঠ।
যেহেতু আমি গড়িয়াহাট মুনিশলাল গার্লস কলেজে পড়াশোনা করেছি, তো গড়িয়াহাটটা আমার কাছে খুব ভালো করে চেনা। তো মেয়ে বললো, মা তুমি একা যাবে, আমিও যাব। আর আমাদের এদিকে এত লোডশেডিং হচ্ছে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম এই কারণে। আর যেখানে আমি এসেছি সেখানকার ওয়েদার পুরোটাই আলাদা। তো কোথায় এসেছি সেটারও ব্লগ তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব।
আর এখানে এসেই দেখো গোল পার্কে নেমে পড়েছি, গোল পার্ক থেকে এখন হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখানে পালাজোগুলো দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর না, তো ভাবলাম চলো পালাজোগুলো একটু নিয়ে নিই। এখানে পালাজোগুলোর দাম মাত্র 200 টাকা, 200 টাকায় এত সুন্দর সুন্দর পালাজো। আমি না ঠিকভাবে এডিটিং করতে পারছি না, মানে এতটাই অসুবিধা হচ্ছে, তো ভাবলাম চলো। আর এখন অনেকটাই রাত বেজে গেছে, তবুও চেষ্টা করি যেন তো। আর এই বিবাহবার্ষিকী ব্লগটাতে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর এইভাবে আমাদের পাশে থাকার জন্য। তো দেখো এখানে রেড রঙের যে পালাজোটা মানে আছে সেটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, তো আমি এটা নিয়ে নিলাম মাত্র 200 টাকা। আর আমার বাড়ির সামনেই হচ্ছে স্টেশন, মানে একদম বাড়ি থেকেই ট্রেন দেখা যায়, মানে সব কিছু মানে কাছাকাছি, তো বুঝতেই পারছো। তো ভয়েস দিচ্ছি, কিচ্ছু মনে করো না। আর এখানে দেখো আমি এই যে ছোটো ছোটো জামাগুলো, মানে ছোটো না গ্রাউন্ডগুলো দেখছি, আমার তো দারুণ পছন্দ হচ্ছে। মেয়ের জন্য দেখছি, আমি নিজের জন্য দেখছি, মাত্র 300 টাকায় এত সুন্দর সুন্দর জামা কাপড়, মানে বলে বোঝাতে পারবো না। অবশ্য যারা ব্যান্ড পরে তাদের কথা আলাদা, আমি কিন্তু 200-300 টাকায় যদি ভালো জিনিস পেয়ে যাই আমি 500-600 টাকায় একদম যাই না। আর গড়িয়াহাটে যারা একটু ঘুরে ঘুরে শপিং করো তাদের জন্যই একটা কথা যে তোমরা মোটামুটি খুব ভালো ভালো জিনিস পাও। তোমরা যারা গড়িয়াহাটে শপিং করেছো তারা তো নিশ্চয়ই জানো। তো আমার মনে হয় একটু ঘুরে ঘুরে শপিং করাটাই ভালো, যেহেতু আমরা একটা জামা হয়তো পরি দুদিন তিন দিন চার দিন অন্তর বা এক মাস দু মাস পর, কিন্তু সেই জিনিসটা বেশি দামি হয়ে গেলে মুশকিল হয়। আমার মনে হয় কম দামের মধ্যে যেন হাজার রকম ভ্যারাইটিস জামা কাপড় থাকে। তো এই ড্রেসটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, তো আমি এই ড্রেসটা নিয়ে নিয়েছি মাত্র 300 টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো না, তো মেয়েকে বললাম বাবু দেখ তো তোর যদি হয় তুই পরবি, নাহলে আমি পরবো, যে কোনো একজন পরলেই হবে। তো চলো আমরা আস্তে আস্তে ঘোরাঘুরি করি, কী কী কিনছি না কিনছি দেখতে থাকো তোমরা। তো মোটামুটি অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তারপর যেটা সব থেকে আমার ইচ্ছা পূরণ সেটা হচ্ছে এখানে হচ্ছে দিদির ছেলের জন্য পাঞ্জাবি। তো দিদির ছেলের জন্মদিনের জন্য ওকে পাঞ্জাবি কিনে দিচ্ছি। তো এখানে আমার একটা মানে আমার ছেলের জন্য আর দিদির ছেলের জন্য একই ধরনের নিচ্ছি, যেন দুজন পরে খুবই ভালো লাগে।
এই তো
তো বার্থডে ব্লগটাও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
এইরকম একটা পাঞ্জাবি 7 বছর বাচ্চার একটা দেবে,
আর আমি সবসময় গড়িয়াহাট থেকেই পাঞ্জাবি তোমরা কেউ জানতে চাও একটা দোকানের নাম, তো
7 বছর।
মানে এরকম ডিজাইন না হলেও হবে, এক কালারে।
অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি বলবো।
বুঝতে পেরেছি।
তোমরা ওখানে এমন কিছু মানে পাঞ্জাবি
দেখি।
এরকমই ডিজাইনের দিই, ভালো লাগবে বাচ্চা তো।
পাবে না, তা না, প্রত্যেকটা ভ্যারাইটির জিনিস পাবে।
দুজনে সেম সেম পড়বে।
মানে তোমরা গেলে একবার মানে ফিরিয়ে দেবে না ওরা, এত সুন্দর সুন্দর জিনিসপত্র
7 বছর। ওরা কি স্বাস্থ্য হয়নি নাকি?
না না, ওরে বাবা, হাওয়াতে উড়বে, ওটা আমার ছেলে।
ওনাদের কাছে থাকে। মোটামুটি আমার
আচ্ছা
দেখি ভাইয়ের
বিয়ে হওয়ার মোটামুটি
দে 20 দে বাবু 3।
ছবি আছে।
7 বছর হয়ে গেল, তো বিয়ের সময় ওনাদের ওখানে মার্কেটিং করেছিলাম আমরা পাঞ্জাবি, তো সেই জন্য ওনাদের সঙ্গে একটা ভালো আমাদের পরিচয় হয়ে গেছে। তারপর এখানে এসে দেখো ক্লিপ গার্ডার, মেয়েদের যেই জিনিসগুলো দরকার, আমার এত ক্লিপ গার্ডার তবুও যেন কোথাও গেলে কিছু একটা কিনতেই ইচ্ছে করে। তো এখানে ছোটো ছোটো ক্লিপগুলো নিচ্ছি, আসলে ছোটো ক্লিপগুলো অনেক কাজের দেয়, মেয়ের আর আমার এক তো দরকারই হয়। আর গড়িয়াহাটে সত্যি করে এলে না আমি ভাবি কোন জিনিসটা নেবো আর কোনটা রাখবো, তবুও দেখো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা যে অনেক কিছু নিব সেটাও কিন্তু নিতে পারবো না। আর এখানে ব্লাউজের দোকানে এসে তো পুরো পাগলা হয়ে গেছিলাম, মানে এত সুন্দর সুন্দর ব্লাউজ, আমি ব্লাউজও নিয়েছি, মানে প্রত্যেকটা ব্লাউজ তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর। তোমরা যদি কেউ চাও যে গড়িয়াহাটের পুরো ব্লগটা মানে শেয়ার করব প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে, তো আমি অবশ্যই তোমাদের জন্য এই ব্লগও নিয়ে আসতে পারি, কিন্তু তার জন্য তো তোমাদের সাপোর্টের দরকার। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো যাতে তোমাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এখানে দেখো মেয়ের জন্য এটা পছন্দ হলো, মাত্র 150 টাকা দাম নিয়েছে। তো বলো শুধু প্রত্যেকটা জিনিস যেন খুব খুব সুন্দর। তো বেশি পয়সা ছিল না, যতটুকু ছিল কেনাকাটার পর সেটা শেষ হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে একদম বাড়ি। তো চলো আরও কী কী কিনছি না কিনছি সেটা তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো মেয়ের জন্য কানেরটা নিলাম, তারপর এখানে গোপু সোনার জন্য জামা দেখা হচ্ছে, সবারই জন্য সব কিছু নেব আর গোপু সোনার জন্য নেব না, এটা হয়। আমার আরেকটা ছেলের জন্য যদি কিছু না নিই মনটা খারাপ হয়ে যায়। এটা দেখে তো প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু এটার দাম এতটাই বেশি বলছিল তো আর কিনতে ইচ্ছে করলো না। পরে একদিন যাব দিয়ে কিনবো, আসলে টাকাটাও অনেকটা কমে গেছে, এখন বাড়ি যাওয়াটা হচ্ছে চাপের কথা। তারপর এখানে এসে ভাবলাম যে চলো বাবুর দুটো জামা নিয়ে নিই। তো আমি নিজের জন্য সেরকম কিছু নিতে চাই না, মানে সবারই জন্য ছোটোখাটো মার্কেটিং করে সবাইকে কিছু দিতে আমার সত্যি করে খুবই খুবই ভালো লাগে। তো এই জামাগুলো আমার জায়ের মেয়ের জন্য নিচ্ছি। তো আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি শ্বশুরবাড়ি, তো কিসের জন্য যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে কেনাকাটা হয়ে গেছে, এখন আমার মেয়ে বলেছে খিদে পেয়ে গেছে খাবে, ও এখন চিকেন রোল খাবে। তো দুটো চিকেন রোল নিয়ে খেতে খেতেই চলবো বাড়ি। তারপরে মাঝে একটা ব্লাউজের দোকান ছিল, দেখলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কীরকম হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। আর তোমরা যদি চাও এরকম ব্লাউজের কালেকশান দেখতে, সেটাও আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারি। তো আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।